Welcome to Tara Maa kitchen. আজকের রেসিপি খিচুড়ি। অনেক দিনের আশায় ছিলাম বৃষ্টির, আজ বৃষ্টি হয়েছে, তাই আমি খিচুড়ির রেসিপি বানাচ্ছি। খিচুড়ির জন্যে আমি সব কিছু সবজি কেটে নিয়েছি, ফুলকপি, আলু, বিম কড়াই, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে খিচুড়িটা বানাবো। আর তার সঙ্গে থাকছে তো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা। চলুন আমি রেসিপিটা শুরু করি। সব কিছু কাটাকুটি আমি করে নিয়েছি, আর খিচুড়িটা আমি বানাবো মুগের ডাল দিয়ে। আমি গ্যাস জেলে ডেচকিতে বসিয়ে দিয়েছি খিচুড়ি। এবার ভাজাগুলো সব একসাথে ভেজে নেব। ফুলকপি, আলু, গাজর, বিম কড়াই সব আমি একসাথে ভেজে নেব। খিচুড়িতে যে সবজিগুলো দেবো সেগুলো আমি সব কড়াই দিয়ে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। খিচুড়িতে দেওয়া সবজিগুলো সব আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলের ওপর আমি দিয়ে দিয়েছি ফোড়ন, তেজপাতা, গোটা লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে তার উপর দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দিয়েছি মশলা। দিয়ে আমি খিচুড়ির মশলাটা এবার কষে নেব। ওদিকে আমি চাল আর ডাল একসাথে ডেচকিতে ফোটাচ্ছিলাম, হয়ে এসছে। এবার ভাজাগুলো আমি দিয়ে দিলাম। ভাজাগুলো দেওয়ার পর মশলাটা আমার কষা হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে খিচুড়িটাকে নাড়বো। দেখুন খিচুড়িটা আমার ভালোই ফুটছে। আর একদিকের উনুনে আমি ভাজাগুলো সব ভেজে নেবো। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, তারপর ভেজে নেবো বেগুন, তারপর ভেজে নেবো পটল। সব ভাজাগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি।
খিচুড়িটা আমার হয়ে এসছে। এবার দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। ভাজাগুলো সব আমার রেডি হয়ে গেছে। নামাবার আগে আমি এক চামচ ভালো ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খিচুড়িটা নামিয়ে নেবো। খিচুড়ি আমার হয়ে এসছে। আর ওদিকে আমার ভাজাগুলো। রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রেডি হয়ে গেছে।
দেখা হচ্ছে নিত্য নতুন আরও কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।